ওনারা যে ধারণাটা দেওয়ার এখন চেষ্টা করলেন, এটা হচ্ছে সকালে উঠে আমি মনে মনে বলি নির্বাচনের সময় যেন ভালো হয়ে চলি।
৫ আগস্টের পট পরিবর্তনের পরে এখন যে সরকারটি ক্ষমতায়, যেহেতু সেই সরকারটির কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নেই প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে, ফলে এখনো কেন শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর সংকট হবে? এবং এটা এনসিপির যুগ্ম কি বলে সেকেন্ড ম্যান কেনই বা বললেন?
তিনি হয়তো এটা উপলব্ধি করতে পেরেছেন। এনসিপি তো একটি নতুন দল, এনসিপির রাজনৈতিক অভিজ্ঞতা অর্জনের একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা যাচ্ছেন। কিছুদিন আগেও তাদের অনেকেই ছাত্র ছিলেন, অনেকেই কখনো কর্মজীবনে প্রবেশ করেন নাই, অনেকেই আন্দোলনের সময় সামনের দিকে ছিলেন। ফলে এই রাজনীতির মধ্যে এসে তারা কিন্তু এক ধরনের জীবন সম্পর্কে, মানুষ সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করছেন এবং সরকার, সরকার ব্যবস্থা, রাজনীতি, নানান বিষয়ে তাদের অভিজ্ঞতা হচ্ছে, যে অভিজ্ঞতা খুবই জরুরি একজন রাজনীতিবিদের জন্য। এবং সম্ভবত তারা এই অভিজ্ঞতাটি অর্জন করতে পেরেছেন যে বাংলাদেশে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর একটি সংকট। এখন আপনি যখন ক্ষমতার জন্য অপেক্ষা করবেন, আপনি চাইবেন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হোক, কিন্তু আপনি যখন ক্ষমতায় থাকবেন তখন আপনি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে রাজি হবেন না। সমস্যাটা এই জায়গাতেই। বাংলাদেশে প্রকৃত অর্থে একবারই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হয়েছিল, যেটি 2001 সালে যখন আওয়ামী লীগ সরকার ভোটে হেরে যায়, লতিফুর রহমান সাহেব তখন ছিলেন প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি ছিলেন, সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা।
তত্ত্বাবধায়ক সরকার
সেইবারই শান্তিপূর্ণভাবে মূলত ক্ষমতা হস্তান্তর হয়েছিল, নির্বাচন হয়ে গেছিল। তার আগে আপনি যদি চিন্তা করেন, অভ্যুত্থান হয়েছে দুটো, দুজন প্রেসিডেন্ট নিহত হয়েছেন। তারপরে অভ্যুত্থান করে যিনি ক্ষমতা এসেছিলেন তিনি ডিসেম্বরের 6 তারিখ গণ আন্দোলনের মুখে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়েছিলেন।
1990
তিন জোটের রূপরেখায় এই আন্দোলন হয়েছিল এবং সেই সময় আমি ছাত্রনেতা ছিলাম। তারপরে আমি যদিও ছাত্র রাজনীতি ছেড়ে দেই, কিন্তু অবাক বিস্ময়ে লক্ষ্য করি যে ক্ষমতা পেলে কেউ ক্ষমতা ছাড়তে চায় না। এবং এরপরে যেটি হয়, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে প্রবল আন্দোলন হয় 96 সালে, এবং সেই সময় একটি নির্বাচন হয়েছিল, যে নির্বাচনটি আমি অবশ্য বলবো যে বিএনপি এক ধরনের শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে নির্বাচনটা করেছিল।
15 ফেব্রুয়ারি নির্বাচন
15 ফেব্রুয়ারি নির্বাচন, গণদাবির মুখে যখন তারা বুঝলেন যে তত্ত্বাবধায়ক সরকার আসলে ভালো, তখন তারা রাজি হয়েছিলেন এবং একটি ফেব্রুয়ারিতে একটি ইলেকশন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করে তারা রিজাইন করেছিলেন এবং আবার নির্বাচন হয়েছিল। আমি ওইটাকেও মোটামুটি শান্তিপূর্ণ বলবো, তবে তার আগে বৃহৎ হরতাল, অত্যন্ত কঠোর হরতাল, ভাঙচুর, অগ্নিসংযোগ, ভয়ঙ্কর আন্দোলন হয়েছিল, যে আন্দোলনে আওয়ামী লীগের সঙ্গে সেই সময় জামাত ইসলাম বলেছিল যে এক ধরনের নৈতিকভাবে তারা একাত্মতা সমর্থন করেছে।
অ্যাকশন।
এবং তারপরে যেটি হয়েছিল 96 সাল থেকে 2001-এর যে শাসন, সেইখানে ভোট হয়েছিল এবং পরিপূর্ণ শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়েছিল এবং তারপরে তো আপনারা জানেন যে 1/11 হয়েছিল। 2 বছর তত্ত্বাবধায়ক সরকার হতে এসে তারা অন্তর্বর্তী হয়ে গিয়েছিলেন এবং তারপরে গত 16 বছরের ইতিহাস আমরা জানি।
এই সরকারের সময় এই প্রশ্ন কেন আক্তার হোসেন তুলছেন? মানে এই সরকার কি
তুলছেন কারণ তারা এক ধরনের আশঙ্কা করছেন যে কোনো একটি পক্ষ হয়তো উত্তেজনা বোধ করতে পারে, হয়তো নিজেদের উত্তেজনার কথাও তারা বলে থাকতে পারেন। কেননা আমরা লক্ষ্য করেছি একাধিক জায়গাতে এনসিপির ভেতরে এনসিপির যারা সদস্য তারা বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করছেন। আজকে আমি একটা ভিডিও রিল দেখেছি যেখানে সার্জিসকে কেউ একজন বলছেন যে মঞ্চে একজন আছেন যিনি জামাত থেকে এনসিপিতে যোগ দিয়েছেন, তিনি প্রতিবাদ করছেন, নিচ থেকে বলছেন তারা আন্দোলনের স্টেক হোল্ডার। এই যে ভাগ বাটোয়ারা এবং ক্ষমতাকে এক ধরনের ভাগের বস্তু বলে মনে করা, আমার কাছে মনে হচ্ছে যে এইটাই হচ্ছে অশান্তির প্রথম বীজ। আপনি যদি মনে করেন যে ক্ষমতা আপনাকে ভাগ করে পেতে হবে, তখনই আসলে অশান্তি তৈরি হয়।
অশান্তি তৈরি? আমি একটু জি
আপনি যদি জনগণের কাছে যান, আপনি যদি ভোটে দাঁড়ান এবং আপনি যদি ধরে নেন যে ভোটই হচ্ছে একমাত্র রায়, এর বাইরে আর কিছু দরকার নাই। কিন্তু আমি লক্ষ্য করেছি যে আমাদের রাজনৈতিক দলগুলি ভোটে জয়লাভের জন্য নানান ধরনের ঐক্য করে থাকে, যে ঐক্য সম্পূর্ণভাবে স্বার্থ নির্ভর, ক্ষমতা ছাড়া সেখানে আর কোনো বাছবিচার থাকে না এবং মাথার মধ্যে দেশ, জাতি এবং জনগণের মঙ্গল বাদ দিয়ে নিজের মঙ্গল, নিজের দলের মঙ্গল, কতগুলো সিট তারা পাবেন, ক্ষমতায় গিয়ে কে মন্ত্রী হবেন হবেন না, এই বিবেচনার মধ্যে তারা থাকেন।
নেগোসিয়েশন। আমি
এবং এনসিপি এখন এই কাজটা করছে।
শরীফ ওসমান হাদি, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে যে জায়গায় এহতেশাম আলোচনাটা নিয়ে গেলেন যে বিশাল একটা পরিবর্তনের একটা কি বলে একটা স্বপ্ন এখনো তারা দেখছেন, সেই পরিবর্তন আসলে গত 1.5 বছর বা এই সময়টায় কতখানি হলো এবং আগামী নির্বাচনে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরকে কেন এনসিপি সংকট হিসেবে দেখছে?
ধন্যবাদ। মানে প্রথমত হলো ধরেন যে আমি শেষটা দিয়ে যদি একটু আগে রেসপন্স করি যে এনসিপি কেন মনে করছে সামনে নির্বাচন সংকটময় অথবা ক্ষমতাটার হস্তান্তর সুন্দর হবে না। এখানে Tushar ভাই একটা জিনিস অ্যাড্রেস করেছে যে এই সংখ্যা তাদের নিজেদের জায়গা থেকে হয়তো তারা আন্ডারস্ট্যান্ড করেছে অথবা যে কোনোভাবে তাদের তো মাথায় এসছে, কিন্তু ব্যাপারটা হলো যে দেখেন আমরা এটার সাথে অনেকগুলো ব্যাপার রিলেট করতে পারি। আমরা যেটুকুন বুঝি বাইরে থেকে, Professor Yunus himself is very determined যে ইলেকশনটা হতে হবে ফেব্রুয়ারিতে, যেটুকুন আমরা বুঝতে পারি। এখন দেখেন প্রফেসর ইউনূস একা চাইলে দেশব্যাপী একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না, এটা হলো একটা বাস্তবতা। মানে উনি যত আর্নেস্টলি চান এটা হবে না। এখন এইটা হওয়ানোর মধ্য দিয়ে রাষ্ট্রের যে অন্যান্য অর্গানগুলো আছে সেই অর্গানগুলোর একটা ব্যাপার হলো তার প্রিপারেশন কেমন আছে, আর তার থেকেও গুরুত্বপূর্ণ তার আন্তরিকতাটা কেমন আছে।
আন্তরিকতা কেমন?
এখন ধরেন আমরা যদি আরেকটু একদম রাফলি বলি, ঘাতক জেনারেলদের বিচার শুরু হয়েছে, এটা তো হিস্ট্রি যে তাদেরকে সিভিল কোর্টে গিয়ে আত্মসমর্পণ করতে হয়েছে। আমরা যদিও এসি বাস টাস নিয়ে যে আলাপগুলো এগুলো মাইনর আলাপ, কিন্তু তারা যে সিভিল কোর্টে আত্মসমর্পণ করলেন, বিচারের জায়গায় আনা গেল, এটা একটা বিরাট ব্যাপার।
ট্রাইব্যুনালে
এবং আমি মনে করি পলিটিক্যাল পার্টিগুলো দিন শেষে সেখানটায় ন্যূনতম সাপোর্ট না দিলে এটা খুব কঠিন হতো। কিন্তু এখন দেখেন সময়টা হচ্ছে এমন যে এই জেনারেলদের যাদের বিচার হচ্ছে এরা তো অনেক পাওয়ারফুল, এরা এমন না যে নিজের ক্ষমতাতেই সব করেছে, এরা একটা বিরাট লবি মেনটেন করে এই কাজগুলো করেছে। দ্বিতীয়ত হলো এখানকার যে আমলারা, দেখেন বাংলাদেশের ভয়াবহ নিরাপত্তাহীনতা এখনো কিরকম, এটা এখনো কেউ তেমন করে বলছে না। ডিজিএফআই এর সাবেক প্রধান মেজর জেনারেল আকবর, তিনি এখনো দিল্লিতে আশ্রিত। বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা ডিজিএফআই, মানে নিরাপত্তার কেন্দ্রবিন্দু, তার প্রধান যদি মানে শত্রু দেশই আমরা বলছি, কারণ বন্ধু কোনো দেশ হয় না, শত্রু দেশটা খুব ক্লিয়ার হয়, তো এটুকুন বলতে আমাদের দ্বিধা নাই। সেখানে বসে আসলে তিনি কি করছেন, মানে আমার দেশে। এবং আরো ভয়াবহ তথ্য হলো মেজর জেনারেল কবির, যিনি সর্বশেষ পালিয়ে গেছেন, প্রমাণ হলো তিনি হাসিনার সাথে হেলিকপ্টারে চলে গিয়েছিলেন, ইন্ডিয়ায় থাকলেন, দেন আবার সে সার্ভিসে যোগ দিলেন।
যিনি সার্ভিং ছিলেন,
তাহলে তিনি সেখানে বসে কি সমস্ত তথ্য পাচার করে আসেন নাই? এখন দেখেন আমরা যেটা ক্রাইসিসটা দেখতে পাই যে ইলেকশনটা কয়েকটা ব্যাপারের উপর খুবই ডিপেন্ড করতেছে। এটা হলো এখানে যারা সবাই আছে, আমরা মনে প্রাণে চাই যে কোনো মূল্যে আমাদের ফেব্রুয়ারিতে একটা ইলেকশন লাগবে, কিন্তু এটা কি শুধুই একটা ইলেকশন, নাকি প্রফেসর ইউনূস সাহেব যেটা বলেছিলেন যে ঈদের আনন্দের মতো ঐতিহাসিক একটা ইলেকশন, যে ইলেকশনটা নিয়ে দেখেন রাজশাহী ইউনিভার্সিটিতে রাকসুতে ছাত্রদলের যে প্রার্থীরা হেরেছে, এটা তো আমাদের জন্য বিরাট একটা ব্যাপার যে তারা পরের দিন সবাই মিলে সেলিব্রেট করছে এবং তারা বলছে না আমরা শিখেছি, আমরা সামনে করব।
সেলিব্রেট করেছে গান গেয়ে
তা আমরা এমন একটা ইলেকশন দেখতে চাই আমরা জিতি হারি সবাই মিলে সেলিব্রেট করব, কিন্তু আমাদের কালচার তো সেটা নাই। এখন সেটা করতে হলে যে বাধাটা হবে, আমি মনে করি আগামী নভেম্বরে কিছুদিনের মধ্যে ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচারের তারিখ ধার্য করা হবে একটা মামলায়, এবং এখানে 6টা মামলা নিয়ে তারা লড়ছেন।
একটা মামলায়।
যেই মামলাগুলোর ব্যাপার হলো অনেকগুলো তো প্রচুর মিথ্যা আসামি দেওয়াই হয়েছে, কিন্তু এই মামলাগুলোর ইভেন আমরা ভিতর থেকেও জানবার চেষ্টা করেছি, আমরা চিফ প্রসিকিউটর ওনার কাছেও দেখা করেছিলাম, তো ওনারা বলেছে যে যাতে আন্তর্জাতিক কোনো ফোরামে 50 বছর পরেও এর তদন্ত নিয়ে কোনো প্রশ্ন না উঠতে পারে, এই জন্য যেইটা ট্রাইব্যুনালের কাজ ছিল না সেইখানেও আমরা ট্রাইব্যুনাল গিয়ে এই পুরো তদন্তটার সাথে ছিলাম যাতে ভুলভ্রান্তি না হয়। এর মানে হলো আপনি এই হাসিনার যখন রায়টা হবে, এই রায়ের আগে একটা ক্যাওয়াস তৈরি করে এখানে অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা মিলে চেষ্টা করবে হয়তো এই সরকারকে ফেল করানো হোক অথবা যে কোনোভাবে হোক নির্বাচনটা বানচাল করবার। তো এই নির্বাচনটা যাতে বানচাল না হয়, এখন আপনি সেটার আবার কি করলেন যে বানচাল না করে বরং যাতে ইলেকশনটা হয়ে যায়, তাহলে যদি আবার একটা নামকাওয়াস্তে ইলেকশন করলেন সেটা তো আরো ভয়াবহ ব্যাপার। একটা শুধু আমি আপনাকে বলি, দেখেন ভালো ইলেকশন করতে হলে এটা আমরা সবাই প্রস্তাব করেছিলাম যে অ্যাটলিস্ট এটা তো খুব ব্যাপার যে প্রত্যেকটা কেন্দ্রে আপনি সিসি ক্যামেরা রাখবেন, এটা প্রস্তাব গিয়েছিল, আমরাও সবাই বলেছি যে এটা খুব দরকার। অনেকে বলেছিল বডি ক্যামেরাও থাকতে পারে, তখন বলেছে যে না, বডি ক্যামেরাটা হচ্ছে 1-to-1 ইন্টারাকশনের ক্ষেত্রে এটার দরকার নাই, অ্যাটলিস্ট সিসি ক্যামেরা যাতে আপনি ধরতে পারেন যে এখানে কি ঘটনা হয়েছে না হয়েছে। অদ্ভুত ব্যাপার, ইলেকশন কমিশন থেকে চিঠি দেওয়া হয়েছে বা জানানো হয়েছে না সিসি ক্যামেরার দরকার নাই। মানে এটা কোন যুক্তিতে এখন বলা হচ্ছে যেখানে অনেক টাকার ব্যাপার? দেখেন, বাংলাদেশে আপনি যদি বলেন আজ পর্যন্ত গণতন্ত্র দাঁড়াতে পারলো না, এখানে স্বৈরতন্ত্র থেকে ফ্যাসিবাদ পর্যন্ত হতে পারলো, রিপিটেডলি গণহত্যা হতে পারলো, এর যদি মূল তিনটে কারণ বলেন, এর প্রধানতম কারণগুলো হচ্ছে সুষ্ঠু নির্বাচন না হওয়া। মানে আমাদের নির্বাচন সুষ্ঠু হয় নাই, ক্ষমতার ট্রান্সফরমেশনটা তো আরো সুষ্ঠু হয় নাই, যার ফলে যা হওয়ার তাই হয়েছে।
ফলে শান্তিপূর্ণ।
সুতরাং এই নির্বাচনকে সব থেকে সুন্দরতম নির্বাচন করতে হলে আপনি সিসি ক্যামেরা কেন, আপনি আরো বেশি যদি বিনিয়োগ করতে, আপনার রাষ্ট্র থাকবে না ভালো নির্বাচন না হলে, আপনি সেটা কেন করবেন না? নাম্বার দুই, আপনার যদি বুদ্ধি থাকে এই সিসি ক্যামেরাগুলো তো আপনি অনেক কাজে লাগাতে পারবেন। এই সিসি ক্যামেরাগুলো ইউনিয়ন বাজারে, আপনি রাস্তায় রাস্তায় স্কুলে স্কুলে দিয়ে দিতে পারবেন।
জি, পরবর্তীতেও হ্যাঁ, স্কুল এবং প্রত্যেকটা ভোট কেন্দ্র থেকে একটা শিক্ষা প্রতিষ্ঠান
এবং আমি আপনাকে একটা মজার ব্যাপার বলি, নির্বাচন কমিশনকে আজকে যদি আপনি প্রস্তাব দেন যে একটা ভালো ইলেকশন করার জন্য আমরা মনে করি নির্বাচন কমিশনের 10টা দেশ ঘুরে আসা উচিত, কত চক্ষু বন্ধ করে বলবে হ্যাঁ এটা খুব জরুরি, বিদেশ ট্রেনিং, বিদেশ সফর।
তারা চলে যাবে
কিন্তু যখনই বলবে সিসি ক্যামেরা অথবা এই ব্যাপারগুলো না, তখন প্রচুর তারা টাকা পয়সার এইসব অজুহাতগুলো দেখায়।
অজুহাত দেবে। জি জি, আমি আবার একটু Tushar ভাইয়ের কাছে ফিরি। Tushar ভাই, সালাউদ্দিন সাহেব বিএনপির সিনিয়র নেতা, তিনি আজকে বলেছেন যে ভোট পাহারা দেবে জনগণ, এবারের ভোটে এত জন অংশগ্রহণ হবে। এইটার আসলে তাৎপর্য কি? এইটার তাৎপর্য কি আসলে প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী তাদের উপরে একটু আশা ভরসা খানিকটা কম পাচ্ছে বিএনপিও, এবং যেটা একটু আগে হাদিও বলছিল যে প্রশাসনের আন্তরিকতার অভাব, সদিচ্ছার অভাব, সেটা তো খুবই দৃশ্যমান,
প্রশাসনের আন্তরিকতা, সদিচ্ছার সাথে সাথে প্রশাসনের সক্ষমতার অভাব আছে, এবং প্রশাসনের সক্ষমতার অভাব তৈরি করেছেন আমাদের বর্তমান প্রশাসন, মানে যারা এই সরকার পরিচালনা করছেন তারা নিজেরাই প্রশাসনের সক্ষমতা কমিয়ে দিয়েছেন।
মানে ইন্টারিম গভর্নমেন্ট,
এটা হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে সালাউদ্দিন ভাই যেটা বলেছেন সেটি হচ্ছে একটি রাজনৈতিক মন্তব্য। রাজনৈতিক দল এইভাবেই বলেন, তাদের সবকিছুই, হ্যাঁ, তাদের সবকিছুই জনগণ পাহারা দেন।
মানে পলিটিক্যাল রেটরিক,
একটা রাজনৈতিক দল কোনোদিন বলবে যে অন্য কেউ পাহারা দেয় তাদেরকে? জনগণ পাহারা দেয়। কিন্তু প্রত্যেক রাজনৈতিক দলই তার নেতা নেত্রী নিরাপত্তা নিশ্চিত করার জন্য নিরাপত্তা বাহিনীর কাছে যায়। প্রত্যেক রাজনৈতিক দল বাংলাদেশের এবং এই আর্থসামাজিক প্রেক্ষাপটে উপমহাদেশের বুলেট প্রুফ গাড়ি সংগ্রহ করে। প্রত্যেক রাজনৈতিক দলই নিজের নিরাপত্তার জন্য কিছু না হলেও কোথাও গিয়ে বিপজ্জনক পরিস্থিতিতে পড়ে গেলে তখন সেনাবাহিনীকে ডেকে নিয়ে যায়। আমরা দেখেছি এপিসিতে উঠে পড়ে। তো এইসব না বলাই ভালো। কিন্তু যে জায়গাটিতে সমস্যা সেটি হচ্ছে যে কোন দল কি রাজি হবে জনগণ পাহারা দিবে? ধরেন সরকার বলল যে এই কোন পুলিশ কিচ্ছু থাকবে না, জনগণ পাহারা দিবে, ওই সরকার নিজেও রাজি হবে না, কোথাও যাবে না।
কোনো পুলিশ প্রশাসন থাকবে
তো এই যে অবস্থাটা, এটা হয় না। নির্বাচনকে পাহারা দিতে হয় সরকারকে, এই জন্যই নির্বাচন কমিশন, এই জন্যই সরকার, তাকে নিরপেক্ষ থাকতে হয়। কেন নিরপেক্ষতা? এই জন্যই যারা পাহারা দেওয়ার সময় উনি যেন নিজের লোক ঢুকিয়ে না দেন, অন্যের লোককে বাইরে দাঁড় করিয়ে না রাখেন। এবং আমি মনে করি, এবার সক্ষমতার জায়গাটা আমি ব্যাখ্যা করি,
এই সক্ষমতা মানে কি আপনি শুধু নির্বাচন কমিশন না পুরো প্রশাসনের কথা বলছেন?
না, পুরো প্রথম বিষয় হচ্ছে আপনি আইন শৃঙ্খলা রক্ষা করবেন।
জি,
আপনি স্বাভাবিক অবস্থা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারেন না, সেটা আমরা বহু প্রমাণ পেয়েছি। আমরা দেখেছি যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এমন সব মন্তব্য করেছেন যেটি নিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল তাদের উষ্মা প্রকাশ করেছে এবং অনেক বিষয় নিয়ে ট্রল হয়েছে, অনেক বিষয় নিয়ে হাস্যরসের সৃষ্টি হয়েছে। ফলে এক ধরনের মানুষের মনে অবিশ্বাস তৈরি হয়েছে যে আসলে কি নিরাপত্তা দিতে পারবে। দ্বিতীয় হচ্ছে পুলিশ বাহিনীকে সুসংগঠিত করে এবং এটাকে একটা সংস্কারের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে পুলিশকে ক্ষমতায়িত করা খুবই দরকার ছিল। পুলিশ বাহিনীর মনোবল উদ্ধার করা দরকার ছিল। শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় না থেকে দক্ষতার ভিত্তিতে পুলিশ, সেনাবাহিনী সহ সকল বাহিনীকে পরিচালনা করা দরকার ছিল। জুলাই আন্দোলনের সবচেয়ে বড় বিষয় ছিল মেধা, কিন্তু যত পোস্টিং ট্রান্সফার হয়েছে কোথাও মেধা দেখা হয় নাই। দেখা হয়েছে আগের সরকারের সময় প্রমোশন পেয়েছিল কিনা, আগের সরকারের সময় কোথায় ছিল, ওই সময় ট্রেনিং পেয়েছিল কিনা। এবং এই কাণ্ড যে এইবারই হচ্ছে তা না, কিন্তু আওয়ামী লীগও একই কাজ করতো, তার আগে বিএনপি একই কাজ করতো, তার আগে অন্য যারা ছিলেন তারাও করতেন কম আর বেশি। তারা সবসময় নিজের লোককে স্ট্র্যাটেজিক জায়গাতে পোস্টেড করতে চেয়েছেন, তিনি ভালো না মন্দ এটা চিন্তা করেন নাই।
বসেন। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলছেন লটারি করে এসপিদের নিয়োগ করতে চান উনি।
লটারি করে কি আপনি মনে করেন মানুষকে দায়িত্ব দেওয়া যায়? যারা উপদেষ্টা নিয়োগ হয়েছিলেন তারা নিজেদের মধ্যে লটারি হলে নিতেন? ধরেন বাংলাদেশে 200 লোকের নাম থাকতো আর লটারি করে আমরা ঠিক করতাম, এটা হয় না কখনো। যে যেই কাজটা পারে তাকে সেই কাজটা দিতে হয়। এটাই ছিল এই ছোট ছোট ছেলে মেয়েদের আন্দোলনের মূল কথা, যে আমার যোগ্যতা আছে, আমার মেধা আছে, আমার বংশগৌরব নাই, আমি গুলশানে থাকি না। হ্যাঁ, এই ব্যাপারগুলি তো তাদের মধ্যে ছিল। কেন? কারণ আমরা দেখেছি ক্লাবে বসে সিদ্ধান্ত হয় রাষ্ট্র কিভাবে চলবে। Dhaka club, Gulshan club, Banani club, সেখানে বসে পাওয়ার মঙ্গাররা ঠিক করেন কোন ব্রিজটার কন্ট্রাক্ট কে পাবেন, কোনটা কে পাবেন। এই যে সিসি ক্যামেরা আলাপ হচ্ছিল, আমার মাথায় প্রথম এসেছে সিসি ক্যামেরা তো হবে বুঝলাম, কন্ট্রাক্টটা কে পাবে? And that is the main ideology. ও যেমন বলেছে যে ট্রেনিং বললে হয়তো যাবে, কিন্তু এটাও কিন্তু আলোচনা হতে শুরু করবে এবং তারপরে কেউ এসে বলবে, ফেসবুকে আসবে অমুকের শ্যালক কন্ট্রাক্ট পেয়েছেন, তমুকের বড় ভাই কন্ট্রাক্ট পেয়েছেন, তমুকের দুলা ভাই কন্ট্রাক্ট পেয়েছেন। নিরপেক্ষতা, সততা, এই বিষয়গুলি, যোগ্যতা, মেধা, মেরিটোক্রেটিক সরকার বা মেরিটোক্রেসিকে সমাজের সবখানে স্থাপন করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া বাংলাদেশের সবচেয়ে মেরিটোরিয়াস একজন ব্যক্তি আমাদের প্রধান উপদেষ্টা থাকার পরও গত এই 16-17 মাস আমরা দেখতে পাই নাই। এবং আমরা এমন এমন লোকদেরকে দেখেছি যিনি আগের দিন একটা বক্তব্য প্রকাশ্যে দিয়ে এসে পরের দিন বলেন এটার ভিন্ন ব্যাখ্যা আছে।
জি, আমরা সেটি নিয়ে কথা বলবো। আমি একটু এহতেশাম আপনার কাছে এই প্রশ্নটা রেখে বিরতিতে যেতে চাই। এই যে জনগণ ভোট পাহারা দেবে এবং তার সাথে আপনাদের নির্বাচন কমিশনের সঙ্গে একটা বড় দূরত্ব তৈরি হয়েছে, আপনাদের এই নির্বাচন কমিশনের প্রতি অনাস্থা আপনারা আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন। প্রশ্ন হচ্ছে তাহলে এইটিকে আসলে আপনারাও কি চান যে এই প্রশাসন, Tushar ভাইয়ের যে বক্তব্য, এই প্রশাসনকে আসলে কাজে লাগানো যায়নি, পুলিশকে শক্তিশালী করা যায়নি এবং মেধার ভিত্তিতে সেটি হয়নি, সেটি যদি না হয় তাহলে কি সংস্কার হলো, সেটি নিয়ে আমরা কথা বলবো। দর্শক, তার আগে ছোট্ট একটা বিরতি নিই।
আসলে কেমন হবে, কে পাহারা দেবে, প্রশাসনের সক্ষমতা কতখানি, নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে আপনারা সারাক্ষণ সমালোচনা করছেন, সেই বাস্তবতায় ফেব্রুয়ারিতে ভোট আসলে কেমন হবে?
জি, এর আগে আপনি বিরতি যাওয়ার আগে আপনি প্রশ্ন করেছেন যে সালাউদ্দিন সাহেব বলেছেন যে আলটিমেটলি জনগণ ভোট পাহারা দেবে।
জি, উনি ভোট পাহারা দেবে,
আমার প্রশ্ন হতে পারে সালাউদ্দিন সাহেবের প্রতি যে আসলে জনগণকে কে পাহারা দেবে? কারণ আপনি যদি বিএনপি একটা অর্গানাইজেশন হিসেবে আপনি দেখেন, আমরা জানি যে প্রায় 150-এর উপর শুধু আভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে খুনাখুনি হয়েছে এই দলে, এবং তাদের আমরা জানি যে প্রত্যেকটা আসনে তাদের 5 জন 6 জন করে ক্যান্ডিডেট, যে মুহূর্তে তারা নমিনেশন ডিক্লেয়ার করবেন একজনকে, অন্যরা কিভাবে নেবে এবং আলটিমেটলি পুরোপুরি পরিবেশ কিভাবে হতে পারে ওই সময় বিএনপিরই যারা সাপোর্টার বা ক্যান্ডিডেট যারা আছেন তাদের ওই ধরনের আচরণের কারণে সেটা জনগণের একটা উদ্বিগ্নের বিষয়। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়, আপনি নির্বাচন কমিশনের কথা বলেন, নির্বাচন কমিশন কতটুকু অদক্ষ এবং কতটুকু অনিরপেক্ষ, আনফেয়ার, এটা আপনি দেখতে পাচ্ছেন এই গত আমাদের সাথে যে গত 2-3 মাস থেকে প্রতীক নিয়ে যে ডিবেটটা চলছে সেটাতেই এক নম্বর হচ্ছে একটা নির্বাচন কমিশন তারা কিভাবে দলগুলোকে নিবন্ধন দেওয়ার পর তাদেরকে প্রতীক বরাদ্দ করে সেটার কোনো নীতিমালা তাদের নেই। আমরা বারবার প্রশ্ন করার পর যে আপনারা যে প্রতীক কাকে দেবেন বা প্রতীকের যে ইনিশিয়াল যে লিস্টটা আপনি করেন ওই লিস্টে কি অন্তর্ভুক্ত হবে কি অন্তর্ভুক্ত হবে না, বা লিস্টটা করার পর কোন প্রতীকটা কোন দলকে দিবেন, কিসের ভিত্তিতে দেবেন। একটা সাংবিধানিক একটা প্রতিষ্ঠান, এত বড় একটা প্রতিষ্ঠান যেটার মাধ্যমে আসলে আমরা যে ইনিশিয়াল আলোচনায় ছিলাম, যেটা আলটিমেটলি পুরো এই ক্ষমতা হস্তান্তরের যে শান্তিপূর্ণ যে প্রক্রিয়ার কথা আমরা বলতেছি, তার মূল দায়িত্বটা কিন্তু নির্বাচন কমিশনের উপর বর্তায়।
নির্বাচন বা
তো একটা নির্বাচন কমিশন যদি এতটুকু ইনকম্পিটেন্ট হয় যে তারা আলটিমেটলি নির্বাচনের জন্য যে দলগুলো, রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের প্রক্রিয়াটা তারা তদারকি করতে পারে না, তাদের উপর আপনার কি আস্থা থাকতে পারে যে তারা আলটিমেটলি একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন তারা কন্ডাক্ট করতে পারে? তার উপর আপনার গত 15-17 বছরের যে I call it bastardization, যেভাবে কলুষিত করেছে নির্বাচন কমিশনকে, সেটা থেকে কতটুকু এটাকে সংস্কার করা হয়েছে, কতটুকু রিফর্ম করা হয়েছে, এটা অন্যতম বড় ব্যর্থতা ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান সরকারের।
ব্যবস্থাকে, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের কি হবে?
এখন ফেব্রুয়ারিতে নির্বাচন না দেখে আমাদের দেখা উচিত যে আলটিমেটলি আমরা যখন প্রস্তুত না, বা আমরা কি আসলেই একটা তথাকথিত নির্বাচনে যাব যখন আমরা জানি আমাদের কোনো প্রতিষ্ঠান প্রস্তুত না। মনে করেন আপনি আমলাতন্ত্র দেখেন, যেটা Tushar ভাইয়ের সাথে আমি এগ্রি করি, ওই যে অ্যাটিটিউড, ওই যে ধরনের ইন্টেগ্রিটির ইস্যু, অন্যান্য অনেক এক্সাম্পল যেটা Tushar ভাই বললেন, আমি নিজেই দেখেছি, মনে আছে, মনে হয় 2016 সালে I was very surprised, একজন বিভাগীয় কমিশনার উনি যে গাড়ি দৌড়াচ্ছিলেন ওটা ইংল্যান্ডে is about 180K, about 1.5-2 কোটি টাকার। উনি যখন বের হয়ে যাচ্ছিলেন, I was like, আমি তখন ভাবছিলাম আমি কেন জীবনে কি করলাম, মানে কেন সরকারি কর্মকর্তা হলাম না, মানে that's the lifestyle they enjoy. এবং এর প্রত্যেকটা প্রতিষ্ঠানের কাছে আপনি যদি মনে করেন আমরা রাষ্ট্র আকারে, এটাও আমি বলি যেগুলো আমাকে খুবই সারপ্রাইজ করে, প্রত্যেকটা জেলায় গিয়ে আপনি দেখবেন ডিসি ভবন, এগুলো এখনো আমাদের ওই কলোনিয়াল স্ট্রাকচারের মতো আছে।
সেই গাড়ি এখনো কেনা হচ্ছে,
তারা যখন ওইখানে যান, তারা মনে করেন নাগরিক তাদেরকে স্যার বলবেন, আর তারা নাগরিককে তারা শাসন করবেন। তারা যে আলটিমেটলি নাগরিকের ট্যাক্স দিয়ে তারা বেতন পান, সেটা ওনারা ভুলে গেছেন। এই জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানের অ্যাটিটিউড আপনি দেখবেন, যেমন মনে হয় আপনার ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসাররা, এরা হচ্ছে সব বাঙাল সাবজেক্ট বা ইন্ডিয়ান সাবজেক্ট, এদেরকে তারা এখনো পর্যন্ত শাসন করবেন।
সেটা চেঞ্জ হয়নি,
ওইটা ফাইনালি যেটা আমি বলতে চাই, আমাদের মূল সংগ্রামটাই তো এই জায়গায় যে আমরা যে চাচ্ছি এনসিপি আকারে যে এই পরিবর্তনটা প্রয়োজন, সেটা শুধু আমাদের জন্য না, সবার জন্য।
এই পরিবর্তনগুলো হয়নি। জি জি হাদি, তার মানে তো পরিবর্তন যদি না হয়, এহতেশাম যেভাবে বলছেন, আপনার সিভিল প্রশাসন, আপনার পুলিশ প্রশাসন, আপনার নির্বাচন কমিশনের আচরণ, কোনো কিছুই প্রস্তুত না। এই অবস্থায় ফেব্রুয়ারিতে ভোটের আশা আপনি কতখানি করেন?
দেখেন, ব্যাপার হলো এগুলো হচ্ছে ওই যে ক্রনিক ডিজিজের মতো, যে হিস্ট্রিও দীর্ঘদিনের, ট্রিটমেন্টও লাগবে দীর্ঘদিনের, অ্যাকিউট ডিজিজ না। তো ক্রনিক মানে আমাদের এগুলো তো আমাদের কালচারাল মাইন্ডসেট। আমি শুধু আপনার দুই তিনটে ব্যাপার বলি। অনেকে বলে না যে বিএনপি এখানে প্রচুর মাসেল পাওয়ার দেখাবে, এই করবে সেই করবে। ছোট ছোট করে একটা রেসপন্স করি। একটা হলো ভাই বললেন না যে বিএনপির এক এক আসনে 5-6 জন করে ক্যান্ডিডেট, না, এর চেয়েও বেশি 10-12 জন করেও আছে, এবং এটা কোনো প্রবলেম না।
বড় দল,
বিএনপি সব থেকে বড় দল, বরং 2 ডজন করে প্রার্থী থাকা দরকার, থাকলেও কোনো প্রবলেম নাই। কিন্তু ফ্যাক্ট হলো আপনি ভোটের দিন, সালাউদ্দিন ভাই যেটা, এটা অফকোর্স পলিটিক্যাল রেটরিকে বলেছেন, কিন্তু এরপরে ধরেন আমরা একটা যদি সিগনিফিকেন্স বোঝবার চেষ্টা করি, তো দেখবেন আপনি গত 6 মাস 1 বছর অফকোর্স বিএনপি তো অফিসিয়ালি এই যে বিভিন্ন জায়গায় মবটব হয়েছে এটার বিরুদ্ধে স্ট্যান্ড নিয়েছে না। তো এই গত 1-1.5 বছরে যত মব হয়েছে এর থেকে 1 কোটি গুণ মব তো হয়ে যাবে ইলেকশনের দিনে যদি জনগণ ভোট কেন্দ্র পাহারা দিতে চায়। মানে ধরেন জনগণ বলতে ধরেন বিএনপির যে, সেও তো জনগণ, জামাতের জনগণ, এনসিপির জনগণই। তো জনগণ যে যার লেন্সে অপরাধ দেখবে, মানে আমার লেন্সে যেটা অপরাধ আপনার লেন্সে তো সেটা অপরাধ না।
জি,
তো সেইটাকে যদি সে প্রতিহত করতে চায়, বাংলাদেশের সবাই মিলে যদি এটা করতে চায়, তাহলে তো ভয়াবহ ব্যাপার ঘটে যাবে। এর মানে ব্যাপার হলো আপনি বরং এই ইলেকশন করতে পারেন কিনা দেখেন, কোনো ভোটারের মানে কোনো আমি যদি ইলেকশন করি তাহলে আমার সামনে আমার বুথ নিয়ে কোনো পার্টিরও থাকার দরকার নাই, পুরো এটা পুলিশই রক্ষা করবে।
গৃহযুদ্ধ হয়ে যাওয়ার কথা।
বরং এই যে কোন কেন্দ্রে কোথায় কি সামনে যে আমরা দেই বুথ নাম্বার দেই, এটাও প্রশাসন দিবে। আমরা দেখি কেন্দ্রের সামনে, এটা আপনাকে বলে রাখি, ধরেন যখন ইলেকশনটা হতো সর্বশেষ 2000 মানে 6 বা 7-এ যে নির্বাচনটা হয়েছে, আটে যে নির্বাচনটা হয়েছে, তো প্রত্যেকটা ভোট কেন্দ্রের সামনে সব ধরেন ধানের শীষ ছিল, নৌকো ছিল, অন্যান্য, তাদের কিন্তু থাকে বুথ থাকে হেল্প করবার জন্য, হেল্পিং বুথ থাকে যে আপনার ধরাই দেওয়ার জন্য।
আটে এজেন্টরা ছিল, এজেন্ট থাকে, জি,
তো এখন দেখা যাবে যে বিএনপির কাছ থেকে নিত এটা, আওয়ামী লীগের অন্য টাকাই থাকতো যে এর মানে ভোটটা মানে ওরে দিচ্ছে। আবার যে আওয়ামী লীগের কাছ থেকে এই সাপোর্টটা নিত, কারণ অনেকেই জানতো না সে কোন লাইনে দাঁড়াবে, তো তাকে ধরাই দিত, হেল্প করতো।
ভলান্টিয়ার করতো।
তো এই হেল্পটা বিএনপির, জামাতের, অন্যান্য দলের করতে হবে কেন? এর মানে রাষ্ট্র যদি তার ক্যাপাসিটি বাড়ায়, তাহলে সে কোন কাউন্টার থেকে হেল্পটা নিল এটা তো কেউ ধরতেও পারবে না, জিজ্ঞাসা করতে পারবে না।
সেই সক্ষমতা তৈরি হয়েছে আপনার প্রশাসন
এখন সেই সক্ষমতা তৈরি কিভাবে হবে? দেখেন, আমরা অনেক আগে থেকে বলেছি বাংলাদেশে নির্বাচন কমিশন যখন ফাংশন শুরু করতে পারবে, এটা যখন একটা নির্বাচনী সরকারের মুডে যাবে, তখন বলেন তো যে এই রিটার্নিং কর্মকর্তা কারা? ডিসিরাই তো।
ডিসি,
তো রিটার্নিং কর্মকর্তা আপনি কয়দিনের জন্য? সে নির্বাচন কমিশনের এত কথা তো শুনবে না, কারণ সে জানে কয়দিন পরে সে কিন্তু আবার ডিসি, এবং ডিসি হিসেবে তার কাজ হলো এখানে তিনি যিনি এমপি হচ্ছেন তাকে সবসময় সুবিধা দিয়ে।
তার পারপাস স্যার বলা
আমি আপনাকে বলি, বিএনপির কোথাও ফোন করে আমলাতন্ত্রের কাছ থেকে সুবিধা নেওয়া লাগবে না। ছোট দুটো প্রমাণ বলি। কিছুদিন আগে বাংলাদেশের একটা বড় নিউজ মানে টিভি চ্যানেল, তারা 5 মিনিটের একটা প্যাকেজ করেছে আমার নির্বাচনী প্রচারণা নিয়ে, এবং দুদিন পরে জানলাম তারা আমাকে বলল যে দেখেন আমি তো চুনোপুটি, মানে তাদের তুলনায় ছোট মানুষ, এইটা করেছে বিধায় তাদের হেড অফিসে ফোন দেওয়া হয়েছে যে তাকে নিয়ে তোমাদের এত আগ্রহ কেন? নাম্বার 1 একটা বললাম। নাম্বার 2, গতকালকে আমি বিটিভিতে একটা শোতে গিয়েছিলাম, টক শোতে। আমার সাথে বিএনপির একজন একদম বড় নেতা না, ধরেন সেকেন্ড লেয়ারের বা থার্ড লেয়ারের একজন নেতা। অবাক ব্যাপার হলো দেখেন, তিনি ঢুকতে পারেন নাই, বিটিভির অন্তত এক ডজন কর্মকর্তা দৌড়ে দৌড়ে তার পিছনে ঢুকছে, সালাম দিতেছে, সে যখন বের হয়ে যাচ্ছে দৌড়ে তাকে আগাই দিতেছে। মানে ঠিক আওয়ামী লীগের সময় যে কালচারটা আছে, এখন তার শুধু প্রভু বদলে যাবে, এরপরে বিএনপি যদি কোনোদিন জামাত ক্ষমতায় আসে তাহলে সে জামাতকেও একই আচরণ করবে। মানে এই যে আমাদের চাটুকারিতা, এটা তো আমাদের মনস্তত্ত্বে। এখন আমাদের হিসেব হলো, আমি আপনাকে একটা বলেছিলাম যে প্রত্যেক উপজেলার ওসি, থানার ওসি সকালে উঠে স্থানীয় বিএনপি সভাপতির ফোন দেয়, ডায়াবেটিস ঠিক আছে কিনা, স্বাস্থ্য ভালো কিনা, কারণ সে ক্ষমতায় আসবে এবং তার পোস্টিংটা যেন ঠিক মতো হয়, ঝামেলায় না পড়ে। তো এই জন্য আমাদের যেটা এখন ব্যাপার যে, তবে ভাই যেটা বলেছেন এগুলো তো সব প্রবলেম বললাম। এখন ধরেন আমরা যে ভালো ইলেকশন চাই, এই জন্য আসলে কতদিন লাগবে প্রস্তুতি নিতে?
জি
এখন আপনি কি 5 বছরও এটা বদলাইতে পারবেন? তাহলে 5 বছরে কি আমরা অপেক্ষা করবো? তার থেকেও গুরুত্বপূর্ণ হলো এর কোনো ওয়ে আউট আছে কিনা। এই যে 15 মাস ধরে কি আমরা সেরকম মানে ড্রাস্টিক কোনো চেঞ্জ আমরা দেখেছি, র্যাডিক্যাল কোনো?
আছে কিনা শেষ করতে হবে আগে, চেঞ্জ করছে
একমাত্র জেনারেলদেরকে আদালতে আনা, অফকোর্স এটা একটা ঐতিহাসিক ঘটনা, এরকম কিছু ঘটনা, বাট আমাদের যেটা দরকার ছিল এখানে শুধু আমার একটা আফসোস, আমি হাজারবার বলেছি, Professor Yunus fail to understand his capability in the beginning 3 months। মানে হলো তার যে কি ক্ষমতাটা ছিল তার হাতে, তিনি সচিবালয় বদলে দিতে পারতেন, সব পারতেন, তিনি পারেন নাই।
প্রথম, মানে ওই যে বাসর রাতে বিড়াল মারার মতো,
এবং বিএনপি তো দেখবেন অনেক বড় স্পেস নিয়েছে, পলিটিক্যাল পার্টিগুলো অনেক বড় বড় স্পেস নিয়েছে, উনি চাইলেই তখন আমলাতন্ত্র এগুলোকে অনেকটা সোজা করে ফেলতে পারতেন।
জি অনেকটা করতে পারতেন। জি, আমি Tushar ভাই আপনার কাছে আরেকটা প্রশ্ন হচ্ছে যে গতকালকেই সরকারের তথ্য উপদেষ্টা একটু অনুষ্ঠানে গিয়ে বলেছিলেন যে নভেম্বরের পরে আসলে ক্যাবিনেট থাকবে না, যে অর্থ উনি বুঝিয়েছেন যে তখন একটা গভর্নমেন্ট একটা ইলেকশন মোডে বা তত্ত্বাবধায়ক মোডে চলে যাবে, যেটা বিএনপি দেখা করেও বলেছিল। আজকে সরকারের পক্ষ থেকে অর্থাৎ government of Bangladesh press conference দিয়ে, প্রেস রিলিজ দিয়ে বলছে সেটা আসলে বিভ্রান্তি তৈরি করেছে, ক্যাবিনেট বহাল থাকবে। তাইলে আসলে নির্বাচনকালীন সরকারের চেহারাটা কেমন হবে? মানে সরকার ডে টু ডে অ্যাক্টিভিটি শুধু করবে, নির্বাচন কমিশনের আওতায় প্রশাসন চলে যাবে, না এখন যেভাবে চলছে সেভাবেই চলবে?
যে সরকার বা সরকারের মুখপাত্র যিনি এতদিন ধরে সরকারের সব কথা বলেছেন, ভুলটুল বলেন নাই, শুধু ক্যাবিনেটের বেলায় বলতে গিয়ে তিনি ভুল করে ফেললেন। এ মানে হচ্ছে যে সরকার সকালে যা বলে বিকালে তা ভুলে যেতে শুরু করেছে। তো আমার কাছে মনে হয়েছে যে ওনারা যে ধারণাটা দেওয়ার এখন চেষ্টা করলেন, এটা হচ্ছে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি নির্বাচনের সময় যেন ভালো হয়ে চলি। ওনারা যদি নির্বাচনের সময় ভালো হয়ে চলতেই পারতেন তাহলে এখন এরকম চলছেন কেন? এবং যে প্রশ্নগুলি আজকে এই ছোট দুই ভাই তুলেছে এগুলো কিন্তু অনেক লেজিটিমেট কোশ্চেন। এই যে স্পেস প্রথম 3 মাসের, ওই 3 মাসের মধ্যে আমরা দেখলাম কি কথা হয়েছিল, রিসেট বাটন, মানুষ যে ভাঙচুর করছে এটা সেলিব্রেশন, এইটা expression of their
anger
anger and their resentment, এইসবই তো বলা হয়েছিল যে এগুলো হচ্ছে প্রতিবাদ, ক্ষোভ। এইগুলো বলে আশকারা দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে হাতের বাইরে চলে যেতে দিয়ে তারপরে এখন আবার উল্টোটা বলা হচ্ছে। তো আমার কাছে মনে হয় যে এগুলো বিবেচনায় না নিয়ে মানুষের প্রত্যাশা বিবেচনায় নেওয়া উচিত। হাদি একটা চমৎকার প্রস্তাব করেছে, কিন্তু এটা আরো সোজা। আপনি বলেন তো, আমরা যে মোবাইল ফোন নেই, আমাদের আঙ্গুলের ছাপ নিয়ে নেয় না, একটা লোক আসে এসে বাসার মধ্যে আঙ্গুলের ছাপ নিয়ে দিয়ে দেয়। আমাদের সবার এখন স্মার্ট কার্ড, বাংলাদেশে নতুন ভোটারদের হাতে স্মার্ট কার্ড নাই, বাট সেখানে বারকোড আছে, কিচ্ছু লাগে না, বারকোডটা স্ক্যান করবে, দরজা খুলে যাবে, গিয়ে ভোট দিবে, বের হয়ে যাবে, শেষ। ও তার আইডেন্টিটি এস্টাবলিশড। অথবা ওইরকম ওই যে মোবাইল ফোন আলা যদি একটা ল্যাপটপের মধ্যে আঙ্গুল ছোঁয়ালে পরে সবকিছু উঠে যায়, আমি যে আঙ্গুল ছোঁয়াবো উঠে যাবে, এবং আমি যে মরা লোক না সেটাও প্রমাণিত হবে। আগের বার কি হয়েছিল যে এই যে লোক রাখে বুথের মধ্যে, ভিতরে যে লোক রাখে, বাইরে লোক রাখে, এটা কেন বলা হয় জানেন? বলা হয় যে এলাকার লোক কে আসলো সবাই চিনবে, অচেনা কেউ ঢুকে পড়বে না।
চিহ্নিতকরণ,
এগুলো সব বাজে কথা। বরং এটা হলে পরে কি হবে, এমনকি কেউ যদি হিজাব পরেও আসে, কেউ যদি মুখ ঢেকেও আসে, সেও আঙ্গুলের ছাপটা দিলে পরে এটা হয়ে যাবে। আপনি বাংলাদেশ থেকে বের হওয়ার সময়, ঢোকার সময় আঙ্গুলের ছাপ নিতে পারেন ইমিগ্রেশনে, আর ভোটের ওইখানে কেন নিতে পারবেন না? এত স্টারলিংক কিনেছেন, ইলন মাস্কের বলেন স্টারলিংক বসায় দিতে সব একটা এলাকায় কয়টা লাগবে?
এই অল্প সময় সেটা সম্ভব? এটা প্রকল্প নিতে হবে, সেটা টেন্ডার করতে হবে, কাজ কে পাবে।
আরে স্টারলিংক বসানো তো 2 ঘন্টার ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, স্টারলিংক দেখার জন্য ইয়েতে যাবে মানুষ, সিলিকন সেই ভ্যালিতে যাবে, সিলিকন ভ্যালিতে গিয়ে ইলন মাস্কের সঙ্গে দেখা করে, এগুলাই তো হয়। সেই জায়গা থেকে সরকার বেরোতে পেরেছেন? পারেন নাই। এখন আপনি যে বিষয়টা বলেছেন যে কেন সরকার তার এই রূপ বদল, কথা বদল এরকম করছে, ক্যাবিনেটের কাছে মানুষের প্রত্যাশা কি? ক্যাবিনেটের কাছে মানুষের প্রত্যাশা হচ্ছে ইলেকশনের সময় তারা কারো প্রতি বিন্দুমাত্র পক্ষপাত করবেন না। কে ছোট কে বড়, কার বয়স কম কার বয়স বেশি, এগুলো আমরা এখন আলোচনা করছি। নির্বাচনের জায়গায় গিয়ে কিন্তু এটা হবে না, অমুক একটু জিতে গেলে ভালো হয়। আমি আপনাকে একটা স্ট্যাটাসের কথা বলি, আমি তাকে খুবই পছন্দ করি, কিন্তু দেখেন মানুষ আবেগের বশে অনেক কিছু করে ফেলেন। ঢাকা 14 আসনে গুম খুনের শিকার পরিবারের সদস্য তুলি, এবং দেখেন আমি তার নামটা এখন বলতে বাধ্য হচ্ছি এই কারণে, এটা বলতাম না তো এখন, কিন্তু এটা প্রচারণা হচ্ছে এখন।
জি,
এবং নিজে গুমের শিকার হয়েছিলেন ব্যারিস্টার আরমান, দুজন দাঁড়িয়েছেন।
একজন অত্যন্ত প্রভাবশালী এবং শ্রদ্ধেয় উপদেষ্টা বললেন কি, এই জায়গাতে দুই দলের প্রার্থী দেওয়া ঠিক হয় না। এটা কি ওনার দায়িত্ব নাকি বলা? দল, হ্যাঁ, দল প্রার্থী দিবে কি দিবে না এটা দলের ব্যাপার।
আসিফ নজরুল সাহেব
উনি হচ্ছে নিশ্চিত করবে এরা দুইজন যখন নির্বাচন করবেন কেউ যেন পক্ষপাতের শিকার না হয়।
ফেয়ার প্লে হবে,
কিন্তু উনি পরামর্শ দিচ্ছেন, আপনি আরেক জায়গা থেকে ওকে জিতে আনেন না কেন, আপনি আরেক জায়গা থেকে ওকে জিতে আনেন না কেন, দুইজনেরই যাওয়া উচিত। তার মানে উনি কি করলেন, উনি দুইজন প্রার্থীর প্রতি তার নিজের সমর্থন ব্যক্ত করে ফেললেন। এইটা কি হলো? এটা তো অনিরপেক্ষ থাকা হলো না, উনি তো পক্ষপাত করে ফেললেন। এটা কি হলো? এটা উনি অনিরপেক্ষ হয়ে গেলেন, ওনার নিরপেক্ষ থাকা হলো না। তো এইরকম করা যাবে না। এবং এইটা এখনই যদি হয়, আমার তো ধারণা অনেক উপদেষ্টা তখনই তাদের পরবর্তী অবস্থান ঠিক করার জন্য বিশ্ববিদ্যালয়ে কে ভিসি হবেন পরবর্তীতে, তারপরে কে কোন কমিশনে আবার নতুনভাবে পদায়িত হবেন, কোন বোর্ডের চেয়ারম্যান আবার নতুন করে তার চাকরি রিভাইভ করবেন, এই আলোচনাগুলি হতে শুরু করবে। এবং সেইটা হলে পরে যে কথা বিটিভিতে বলেছে, আপনি দেখেন বিটিভি বেশ কয়েক মাস ধরে তার শিল্পী কলাকুশলীরা যারা বাইরে থেকে যায় টাকা দিতে পারছে না, এটা নিয়ে কোনো কথাবার্তা নাই।
চেক পাচ্ছে না তারা।
এটা কার প্রবলেম?
জি, তাইলে কি Tushar ভাই এই সরকার এখন যে মুডে আছে এই মুডে থেকে নির্বাচন করবে?
এটাই সরকারের প্রবলেম না? এই মোড়ে থেকে নির্বাচন করতে গেলে নির্বাচন নিয়ে প্রশ্ন হবে। এইখানে আমি করব না, কিন্তু আমি শিওর যে আমার সাথে যে দুজন বসে আছেন এই মোড়ে থেকে নির্বাচন করতে গেলে তারা দুজন এটা প্রতিবাদ করবেন এবং তাদের প্রতিবাদকে আমি সমর্থন, আমি করব না দুইটা কারণে, আমি বলবো সেটা।
আপনি কেন করবেন না?
হ্যাঁ, এই দুজন প্রতিবাদ করবে, আমি দুইজনের পিছনে দাঁড়িয়ে সমর্থন দিব।
জি জি, আমি একটা বিরতি নেই। জি জি।
আচ্ছা।